আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি এবং মুসলিমদের স্বাধীনতায় নরেন্দ্র মোদীর অস্বীকৃতি, যার কারণে পার্লামেন্টে ওয়াকফ সংশোধনী বিল পাশ করাতে মরিয়ান নরেন্দ্র মোদী সরকার। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি দুই এপ্রিল ভারতের জাতীয় পার্লামেন্টে ওয়াকফ বিল সংশোধনের নামে মুসলমানদের ধর্মীয় সম্পত্তি দখলে সরকারি আইন তৈরি করতে চায় নরেন্দ্র মোদী সরকার। বিজেপির তোলা এই সাম্প্রদায়িক জঙ্গি বিল প্রত্যাখ্যান করেছে বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ কয়েকটি রাজনৈতিক দল। তারা দাবি করেছে মুসলমানদের স্বাধীনতা অস্বীকৃতি করা হচ্ছে এই বিলের মাধ্যমে। বর্তমানে ভারতে আঠাশ কোটি মুসলিম এবং কয়েক কোটি সংখ্যালঘু জাতি এই সাম্প্রদায়িক জঙ্গি বিলের বিরোধিতা করেছে। এমনকি বিজেপির কিছু সদস্যরাও চায় এই সাম্প্রদায়িক জঙ্গি বিল যেন সংসদে পাশ না হয়, কারণ এই বিলের কারণে মুসলমান এবং হিন্দুদের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যেতে পারে, এমনকি ভারত আবারও ভাগ হওয়ার কথা উঠতে পারে। আপনারা সবাই জানেন উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর থেকে ভারতে বসবাসকারী মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, এমনকি তাদের ধর্মীয় সম্পত্তি যেমন মসজিদে, মাদ্রাসা, গোরস্থান জোর করে দখল করে নিচ্ছে বিজেপি সরকার। বর্তমানে ভারতের উত্তরপ্রদেশে মুসলমানদের সকল সম্পত্তির দিকে নজর দিয়েছে যোগী আদিত্যনাথ সরকার। ঠিক একইভাবে আরএসএস এর নিয়ন্ত্রিত বিজেপি সরকার চায় ভারতবর্ষে থাকা যত মুসলমানদের ধর্মীয় সম্পত্তি আছে এই সম্পত্তিকে অস্বীকৃতি জানাবে। একই সঙ্গে মুসলমানদের স্বাধীনতা হস্তক্ষেপ করতেই এই ওয়াকফ বিল টেনে এনেছে বিজেপি সরকার। তবে ভারতের মুক্তিকামী জনতা নাগরিক যারা আছে তারা এই বিলকে জঙ্গি বিল বিলে প্রত্যাখ্যান করেছে, কারণ এই বিলের মধ্যে হিন্দু মুসলমানদের আবারও ডিভাইডেড করার ষড়যন্ত্র রয়েছে। ভারতের উগ্রপন্থী আরেকজন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী, এই মন্ত্রী একজন হিন্দু, সে কিভাবে মুসলমানদের এই বিল উত্থাপন করতে পারে এটা জাতি জানতে চায়। কারণ মুসলমানদের সম্পত্তি নিয়ে হিন্দুরা কেন এই বিল পাশ করাতে চায়, তার একটাই কারণ মুসলমানদের এই সম্পত্তি দখল করে করে এক একটা জায়গা এক একটা স্থাপনা বানাতে চায়। যেমন ভারতের মুসলমানদের অনেক সম্পত্তির উপরে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান করেছে, এমনকি বিমানবন্দরের মতো জায়গাও মুসলমানদের ওয়াকফ সম্পত্তি দখল করে গড়ে উঠেছে। মুসলমানদের গোরস্থান দখল করে সেখানে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এই বিজেপি সরকার। দুই হাজার দশ সালের পর থেকে ভারতে একেবারে সরকারিভাবে আরএসএস এবং বিজেপির উগ্রপন্থীরা তারা ক্ষমতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা অস্ত্র নিয়ে তারা গরু রক্ষার নামে মুসলমানদের হত্যা করছে। এখন আবার লেগেছে মুসলমানদের সম্পত্তির দিকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।